চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর ভারতের উত্তর-পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির সঙ্গে সেদেশের অবশিষ্ট অংশের সংযোগ রক্ষাকারী একটি সংকীর্ণ ভূখণ্ড। করিডোরটি ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশের উত্তরাঞ্চলে অবস্থিত। এই ভূখণ্ডের আকৃতি মুরগির ঘাড়ের মতো বলে একে চিকেনস নেক নামেও অভিহিত করা হয়। ভৌগোলিক অবস্থানের গুরুত্ব এবং ভারত প্রজাতন্ত্রের যোগাযোগ, নিরাপত্তা ও রাজনৈতিক বিবেচনায় শিলিগুড়ি করিডোরকে দোধারি তলোয়ার, অ্যাকিলিস হিল ইত্যাদি নামেও ডাকা হয়ে থাকে। ভারতীয় জাতীয় কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে বৈরিতার ফলস্বরূপ ১৯৪৭ সালে দেশভাগের সময় বৃহত্তর বাংলা প্রদেশ দ্বিখণ্ডিত হলে শিলিগুড়ি করিডোরটির সৃষ্টি হয়। ১৯৭১ সালে ৯ মাসের রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশ রাষ্ট্রের জন্ম হয়। যদিও শিলিগুড়ি করিডোর ভারতের জন্য একটি বিশেষ গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল অঞ্চল, এর অবস্থান একটি রাজনৈতিক বাস্তবতা তৈরি করেছে যা বাংলাদেশের পক্ষেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ১৯৭৫ সালে স্বাধীন সিকিম ভারতের সঙ্গে যুক্ত হয়ে একটি প্রদেশে পরিণত হয়। ২০০২ সালে মুক্ত বাণিজ্যাঞ্চল গঠনের প্রস্তাব গৃহীত হলে উক্ত অঞ্চলের মাধ্যমে অবাধে চার দেশ ভারত, বাংলাদেশ, নেপাল ও ভুটানের মধ্যে বাণিজ্যিক লেনদেন চালানোর কথা বলা হয়। তবে অবৈধ ড্রাগ ও অস্ত্র চোরাচালান বর্তমানে এই অঞ্চলের প্রধান সমস্যা হয়ে দাঁড়িয়েছে। করিডোরটির উপরে উত্তর-পূর্বে পরাশক্তি চীনের অবস্থান হওয়াটাও ভারতের জন্য চিন্তার কারণ। এই করিডোরের দৈর্ঘ্য প্রায় ৬০ কিলোমিটার। এর প্রস্থ প্রায় ২২ কিলোমিটার, যার আশেপাশেই রয়েছে চীন, নেপাল, ভুটান ও বাংলাদেশ এই চারটি দেশের আন্তর্জাতিক সীমান্ত। মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারত এই করিডোরের মাধ্যমে যুক্ত। যদি এই করিডোর না থাকত তাহলে মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারতের যোগাযোগ বিচ্ছিন্ন হতো, কারণ উত্তর পূর্ব ভারত পুরোপুরি স্থলবেষ্টিত। এর আশেপাশে কোথাও কোনো সমুদ্র নেই। ভারতের মোট ২৮টি প্রদেশের মধ্যে উত্তর পূর্ব অঞ্চলে ৮টি প্রদেশ অবস্থিত। এগুলো হচ্ছে সিকিম, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, মণিপুর, অরুণাচল এবং নাগাল্যান্ড। সিকিম বাদে বাকি ৭টি প্রদেশ একত্রে সেভেন সিস্টার্স হিসেবে পরিচিত। অবস্থানগত দিক দিয়ে সেভেন সিস্টার্স ভারতের মূল ভূখণ্ড বা রাজধানী থেকে অনেক দূরে। নৃতাত্ত্বিক ও সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে এসব অঞ্চলের সঙ্গে মিয়ানমারের সাদৃশ্য বেশি। এই করিডোরটি দুর্গম পাহাড় বেষ্টিত। প্রায়ই ভূমিধস এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে ক্ষতিগ্রস্ত হয়।
এই করিডোর থেকে চীনের দূরত্ব খুব বেশি নয়। কোনো কারণে শিলিগুড়ি করিডোর দখল হলে মূল ভারত ভূখণ্ড উত্তর পূর্ব ভারতের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে পড়তে পারে।
এতক্ষণ আমাদের সাথে থাকবার জন্য ধন্যবাদ। মজাদার এমন ভিডিও পেতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন।